দীর্ঘ বিশ্রাম শেষে মহাকালের রথে উঠলে বসলেন রবীন্দ্রনাথ। অভিপ্রায় বঙ্গদর্শনের। দেখতে চান এতদিনে কতটা বদলেছে তার Bangla, কতটা চর্চিত হচ্ছে তার সৃষ্টি, বাংলার কৃষ্টি কিভাবে নেতৃত্ব দিচ্ছে চলমান বিশ্বে। নজরুল সে কথা বলতেই তুড়ি মেরে সহযাত্রী হলেন বিদ্রোহী। এই তো চাই, Bangla দেখার ইচ্ছেটা পূরণের এই সুযোগ কিভাবে হাতছাড়া করা যায়। অতঃপর বাংলার পথে ধাবিত হলেন ইতিহাসের দুই মহাযাত্রী। রবীন্দ্রনাথ বললেন, নজরুল, চলো কলকাতাতেই প্রথম যাই, ওখানেই তো আমাদের উন্মেষ, সৃষ্টি, প্রকাশের শুরু। কত স্মৃতি, কত উন্মাদনা জড়িয়ে আছে ফেলে আসা সময়ের পরতে পরতে, কত মানুষ, সুখ দুঃখের কত উপাখ্যান। শুনেছি আমাদের বাড়িটি এখন বিশ্ববিদ্যালয় হয়েছে, ভীষণ খুশির বিষয়। বাঙালি কতটা এগিয়েছে বলো। সে কথাই সায় দিলেন নজরুল। গুরুদেবের ইচ্ছায় কলকাতাতেই প্রথম নামলেন তাদের রথ। জোড়াসাঁকোয় গিয়ে মুগ্ধ রবীন্দ্রনাথ, বিশ্ববিদ্যালয় হয়েছে তার নামে, কত কার্যক্রম, কত প্রাণ চাঞ্চল্য, কত মানুষ, কত শত জন দেখছে তার বাড়ি, গান বাজছে সবখানে। আহ, সত্যি এতটা বদলেছে এই Bangla. হৃষ্ট রবীন্দ্রনাথ ভাবলেন, তার সৃষ্টির চর্চা এ বাড়ির বাইরে কেমন চলছে তা একটু নিজের চোখে দেখা যাক। কি ভালোই না হতো তাহলে। যথা ইচ্ছে তথা কাজ। দুজন বেরিয়ে পড়লেন শহর কলকাতায়। চাকচিক্যে ভরা কলকাতার নাম করা এক বইয়ের দোকানে থামলেন তারা। নজরুল বললেন, গুরুদেব, ছদ্মবেশ ধারণ করতে হবে আমাদের, পাছে কেউ চিনে ফেললে খ্যাতির বিড়ম্বনায় পড়ে পুরো ভ্রমণটাই না বরবাদ হয়ে যায়। কথাটা মনে ধরল বটে রবীন্দ্রনাথের। যথারীতি ছদ্মবেশ ধরলেন দুই মহাত্মা। ধীর পায়ে বইয়ের দোকানে গিয়ে ছদ্মবেশী রবীন্দ্রনাথ জিজ্ঞেস করলেন, বলছিলাম কি, রবীন্দ্রনাথ বা নজরুলের উপন্যাস কেমন চলছে এখন? কপালে চোখ তুলে দোকানি বললেন, হ্যাঁ, কার উপন্যাসের কথা বলছেন? বলে কোথায় থাকেন? ওসব এখন চলে নাকি? এখন তো সব থ্রিলারের যুগ, রমরমা ব্যবসা, ওসব পুরনো মালটাল চলে না। নতুন কিছু চাইলে বলুন, নইলে কেটে পড়ুন মানে মানে।
পুরনো মাল, আমাদের এত কষ্টের সব লেখা এখন পুরনো মাল। ভিড়মি খেলেন রবীন্দ্রনাথ। নিজেকে খানিকটা সামনে নিয়ে ক্ষুব্ধ নজরুল বললেন, তা তোমাদের এই নতুন মা না মানে নতুন লেখাগুলো ধাঁচটা কেমন? আরে ধাঁচ কি মশাই? বলুন আজ আজ এগুলোর ভীষণ আজ। এসব নতুন মাল মানে নতুন থ্রিলার, তাতে আঁচ থাকবে, নাচ থাকবে, দু তিনটে খুন, তিন চারটে ধর্ষণ, ধুন্ধুমার মারামারি, লাস্ট সিনে নায়কের হেভি ফাইটিং, এসব না থাকলে সে মাল চলে নাকি? আরে মশাই, মশলা না থাকলে পাবলিক ফালতু ফালতু পড়বে কেন বলুন তো? আতকে উঠলেন রবীন্দ্রনাথ। বলে কি, দু তিনটে খুন, তিন চারটে ধর্ষণ, ধুন্ধুমার মারামারি। ফুসতে থাকা নজরুল বললেন, তা এগুলো কি উপন্যাস নাকি অপন্যাস? তা যাই বলুন স্যার, যা চলছে তাই বললুম। কি ধরনের কিছু চাইলে বলুন, না হলে কেটে পড়ুন। বিমর্ষ রবীন্দ্রনাথ, বিক্ষুব্ধ নজরুল। এ কোন Bangla, এ কোন সংস্কৃতি, কেমন Bangla ভাষা? ইতস্তত হাঁটতে হাঁটতে দুজনে বেরিয়ে এলেন দোকান থেকে, ঢুকলেন আরেক দোকানে। কি চাই বলুন? বিক্রেতার জিজ্ঞাসা। নজরুল বললেন, মানে জানতে চাইছিলাম রবীন্দ্রনাথের ছোট গল্প, নজরুলের কবিতার বই, এসব কেমন চলছে এখন? চলছে না, ওসব আর চলছে না। আরে মশাই, লম্বা কপাতা পড়ার পরেও শেষ নাই, শেষে কে কি কেস খেয়ে যায় সেই নিয়ে একটা টেনশন। কি বলে, হইয়াও হইল না শেষ। এটা কোনো কথা হলো? এখন তো পাবলিকের শেষ করারই সময় নেই, এত সময় কোথায় যে শেষ করার পরও বসে বসে কি হবে কি হবে না তাই নিয়ে চাপ নেবে। আর কবিতা, যা এক একখান কবিতা মায়েরই পুরো পনেরোটা মিনিটেও শেষ হয় না। আরে মশাই, এটা হলো ডিজিটাল যুগ, এক এস এম এসেই যেখানে কেল্লা ফতে, সেখানে কে পড়ে এত লম্বা কবিতা? নির্বাক রবীন্দ্রনাথ, বিমর্ষ নজরুল। নজরুল বললেন, গুরুদেব, এপার বাংলার অবস্থা তো বোঝা শেষ, চলুন একটু ওপার বাংলায় যাই। ওরা তো ভাষার জন্য জীবন দিয়েছে, সেখানে বাংলাটা ঠিক নিশ্চয়ই ভালো অবস্থায় আছে। তাছাড়া আপনার শিলাইদহ, পতিসর, শাহজাদপুর, কুষ্টিয়া, আমার ময়মনসিংহ, কুষ্টিয়া, কুমিল্লা, ঢাকা, সবই তো এখন বাংলাদেশে। সেখানে আমাদের কত স্মৃতি, কত সৃষ্টি। চলুন দেখে আসি। রথে চেপে যথারীতি ঢাকায় নামলেন দুই মহারথী। বাংলাদেশের প্রতি তাদের বিশেষ মমতা, অশেষ প্রেম। নজরুল তো এই ঢাকা থেকেই পাড়ি জমিয়েছিলেন ঊর্ধ্বলোকে। রথ এসে ঢাকায় নামতেই দীর্ঘযাত্রায় ক্লান্ত নজরুল বললেন, গুরুদেব, এক কাপ চা আর একটি পান পেলে দিব্যি হয়। চলুন না পাশের দোকানে একটু বসা যাক। তারা বসলেন যে টেবিলে, সামনে টেলিভিশনের নাটক চলছে, কিন্তু তার ভাষাটা যে কি কেউই তা ঠিকমতো ঠাউর করতে পারছিলেন না। কি ভাষা এটা? এটা কি Bangla? কারা লেখে নাটকের এসব সংলাপ? কেউ লেখে না। পাশ থেকে হালে শ্রোতা বললেন, আরে এ হইল গিয়া কইয়া যা ভাষা, আর ওই যে গান গাইতাছে ওইটা হইল গাইয়া যা ভাষার গান। স্বাধীন, বুঝলেন, সবাই স্বাধীন। অহন নাটকের সংলাপ, গানের কথা, এসব লেখনের কোনো দরকারই লাগে না। যার যা মনে আহে তাই কয়া গেলেই নাটক, গায়া গেলেই গান, বুঝলেন? এ হইল আধুনিক জামানা। বুঝলেন বটে, কিন্তু কি যে বুঝলেন সেটা ঠিক বুঝলেন না। কইয়া যা, গাইয়া যা, এ হলো ভাষা। ইতস্তত পায়ে কিছু দূর যেতেই পাওয়া গেল এক জলসার সন্ধান। জমিয়ে গান হচ্ছে, জনতার সে কি উল্লাস, কি মন ভালো করা দর্শক সমাবেশ। ছদ্মবেশী দুজন গিয়ে বসলেন সেই জনতার ভিড়ে। গান শুরু হলো, কিন্তু এটা কি গান? এর মধ্যে গান কোথায়? শব্দযন্ত্রের সশব্দ বিস্ফোরণের সাথে কে গায়, কি গায়, কিছুই তো বোঝা যায় না। গান যে ফেটে চৌচির। গান শেষে মঞ্চে উঠে এলেন উপস্থাপক। সুন্দর রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করাই শিল্পীকে ধন্যবাদ দিলেন তিনি। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত, অথচ স্বয়ং রবীন্দ্রনাথ নিজেই কিছুই বুঝলেন না। ভীষণ ধন্দে রবীন্দ্রনাথ নজরুলকে জিজ্ঞেস করলেন, নজরুল, এটা আমার কোন গান?
শুধু চিনি শব্দটা ছাড়া আর কিছুই তো চেনা গেল না। চাপা স্বরে নজরুল বললেন, গুরুদেব, এ হচ্ছে আপনার চিনি গো চিনি তোমারে। তবে কিনা এটা হলো এক্সপেরিমেন্টের যুগ। শুনেছি আমাদের গান নিয়ে এখন অনেক পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। এটা আপনার গানই বটে, কিন্তু মনে হচ্ছে তা Bangla য় নয়, ইংরেজিতে গাওয়া গান, মানে জি ইউ এন। তার কথা শেষ না হতেই মঞ্চে উঠে এলো আর এক ঝাঁক শিল্পী। উপস্থাপক জানালেন তারা নজরুল সঙ্গীত ব্যান্ডে গাইবে। ঘোষণা হতেই চমকে উঠলেন রবীন্দ্রনাথ। ব্যান্ডে নজরুল সঙ্গীত মানে নজরুল সঙ্গীত ব্যান্ড, সেটা আবার কি? এখানে কি এখন নজরুলের গান ব্যান্ড মানে নিষিদ্ধ? সে কি করে হয়? সমঝে নিয়ে নজরুল বললেন, না না গুরুদেব, ওই যে বলেছিলাম না এক্সপেরিমেন্টাল, এটাই নাকি হাল ফ্যাশন, সঙ্গীতের আধুনিক সংস্করণ, নতুন ধারা, দেখি কি গায় তারা। গুরুদেবকে আশ্বস্ত করেন বিদ্রোহী। কারার ওই লৌহ কপাট। কিন্তু এ কি, তা কি এই লয়ে এইভাবে কোনোদিন গেয়েছিলেন নজরুল? এ কি সঙ্গীত নাকি সঙের গীত? এতে লয় কোথায়? এ তো প্রলয়, মহাপ্রলয়। দাঁতে কপাট লেগে গেল, জ্ঞান হারালেন বিদ্রোহী, হতভম্ব গুরুদেব। গুরুদেবের শুশ্রূষা আর আশিসে সম্বিত ফিরে পেতেই নজরুলকে নিয়ে রথে চেপে বসলেন রবীন্দ্রনাথ। ঊর্ধ্বশ্বাসে ঊর্ধ্বলোকের পথে ছুটে চলল রথ। বিমর্ষ চিত্তে ফিরে গেলেন মহাকালের দুই মহাযাত্রী।